আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে আপনারা যোগ দিন। এখানে আপনারা এসএসসি এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কিভাবে আবেদন করতে হয় এবং আপনাদের বয়স এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, A to Z সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে আপনারা 19টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ১ নং পদে ইমাম, এখানে পদের সংখ্যা আছে 3টি। আর এখানে প্রাতিষ্ঠানিক হচ্ছে ফাজিল, এখানে আপনাদেরকে ফাজিল পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ২ নং পদে পরিবার কল্যাণ, এখানে পদের সংখ্যা আছে 3টি। আর এখানে আপনারা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মাধ্যমিকে থাকতে হবে জিপিএ 3 পয়েন্ট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৩ নং পদে কমিউনিকেশন, এখানে পদের সংখ্যা আছে 5টি। আর এখানে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার বা ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৪ নং পদে অফিস সহকারী, পদের সংখ্যা আছে 7টি। আর এখানে আপনারা এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই আপনাদেরকে ইন্টারে 2.50 থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার টাইপের গতি বাংলায় থাকতে হবে 20 এবং ইংরেজি থাকতে হবে 20, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৫ নং পদে ড্রাফট স্টাফম্যান, এখানে পদের সংখ্যা আছে 4টি। আর এখানে আপনারা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে অবশ্যই আপনাদেরকে 3 পয়েন্ট থাকতে হবে স্কুল মাধ্যমিক সার্টিফিকেটে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৬ নং পদে যানবাহন চালক, পদের সংখ্যা আছে 1টি। আর এখানেও আপনারা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ৭ নং পদে ক্যাপেটর, এখানে পদের সংখ্যা আছে 7টি। আর এখানে জেএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নং পদে কমিউনিকেশন, এখানে পদের সংখ্যা আছে 23টি। আর এখানেও আপনারা এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ইন্টারে থাকতে হবে 2.50 সহ স্কুল মাধ্যমিকে থাকতে হবে 3 পয়েন্ট, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নং পদে সহকারী OBM, এখানে পদের সংখ্যা আছে 9টি। আর এখানেও আপনারা এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাদেরকে 3 পয়েন্ট থাকতে হবে মেট্রিকে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ১০ নং পদে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা আছে 12টি। আর এখানেও আপনারা এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাদেরকে 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং ইলেকট্রিশিয়ান কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নং পদে বুট মেকার, পদের সংখ্যা আছে 3টি। আর এখানে আপনারা জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং কাজের অভিজ্ঞতা 2 বছরের থাকতে হবে। ১২ নং পদে লংখার, এখানে পদের সংখ্যা আছে 2টি। আর এখানে জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। বিশিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং ওয়ার্ড বয়, পদের সংখ্যা আছে 3টি। আর এখানেও আপনারা জেএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
14 নং পদে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা আছে 4টি। আর এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কমপক্ষে 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 15 নং পদে আয়া, এখানে পদের সংখ্যা আছে 3টি। আর এখানেও অবশ্যই আপনাদেরকে জেএসসি পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 16 নং পদে মালি, এখানে পদের সংখ্যা আছে 2টি। আর এখানে অবশ্যই আপনাদেরকে জেএসসি পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 17 নং পদে মেস ওয়েটার, এখানে পদের সংখ্যা আছে 3টি। আর এখানে আপনারা জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। 18 নং পদে বাবুর্চি, এখানে পদের সংখ্যা আছে 80টি। আর এখানে জেএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 19 নং পদে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদের সংখ্যা আছে 22টি। আর এখানে জেএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই প্রার্থীর বয়স হতে হবে 1 তারিখ 10 মাস 2024 তারিখ। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 হতে 30 বছরের, তবে মুক্তিযোদ্ধা শহীদ সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 18 হতে 32 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত দুইজনে আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ, আবেদনকৃত প্রার্থীকে অবশ্যই পরীক্ষার কেন্দ্র তারিখ বিজিবি ওয়েবসাইটে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক নং 1-3 অনুযায়ী আগ্রহ প্রার্থীদেরকে মহিলা এই ওয়েব ঠিকানায় প্রবেশ করে 4 আগস্ট 2024 তারিখ 10 ঘটিকা হইতে 17 আগস্ট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে আবেদনটা শুরু হবে 4 আগস্ট এবং আর আবেদনটা শেষ হবে 17 আগস্টের মধ্যে আপনারা আবেদনটা করে নেবেন। আবেদন করার পদ্ধতি বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইটে আপনারা চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে 6টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যারা আবেদন করতে পারবেন না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি তাদের আবেদনটা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দেবো। আর এখানে বলা হয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাদেরকে 200 টাকা পেমেন্ট করতে হবে আবেদন ফি। এই ভিডিওটা যদি আপনাদের উপকার আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।